যদিও তারা সংখ্যালঘু নয়, এই রাজ্যে দ্বিতীয় সংখ্যাগুরু। দেখুন, এই রাজ্যে চাল ডাল চাকরি বাকরি আবাস যা চুরি হয়েছে, যা হিন্দুরও চুরি হয়েছে, তা মুসলমানেরও চুরি হয়েছে। suvendu adhikari বলেছিলেন যে আমার পাশে রয়েছে, আমার সঙ্গে রয়েছে, আমি তার সঙ্গে রয়েছে।
ইকিড় মিকিড় চাম চিকিড় কাউন্ট ডাউন শুরু।
থাম্বা থাম্বা।
স্যার, তৃণমূলের নামে এত দুর্নীতি, তারপরেও কেন ভোট ব্যাংকে বিজেপির ফল খারাপ হয়, রাজ্যের ক্ষেত্রে তৃণমূলের ফল ভালো হয়?
কে বলল যে আপনাকে আহ
লাস্ট কয়েকটা ভোটের রেজাল্ট দেখুন।
এই তো বলছেন যে কে বলল আপনাকে যে এটা হয়। এবার আমি যদি বলি খুব সোজা, তৃণমূল ভোট পেয়েছে পশ্চিমবঙ্গের ভোটারের সাতচল্লিশ শতাংশ, তার মধ্যে তিরিশ শতাংশ ভোটই দিয়েছে সংখ্যালঘু মুসলমানেরা। যদিও তারা সংখ্যালঘু নয়, এই রাজ্যে দ্বিতীয় সংখ্যাগুরু। কারণ আমার দেশের নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী পাঁচ শতাংশ বা আশপাশে যে জনগোষ্ঠীর সংখ্যা হয় তাদের সংখ্যালঘু বলে। তাই দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী হিন্দুর পরেই মুসলমান, তারা হচ্ছেন পশ্চিমবঙ্গে। তারা ভোট দিয়েছেন কেন? তারা ভোট দিতে বাধ্য হয়েছেন কেন? তাদের ইমামরা বলে দিয়েছেন। যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় সারাক্ষণ দেখবেন ইমামদের ধর্মীয় সভায় যায় এবং রাজনৈতিক ভাষণ দেন। এবার আপনার প্রশ্ন, ইমামরা বলে দিল আর সমস্ত মুসলমানরা ভোট দিয়ে দিল, তা কেন? দেখুন, এই রাজ্যে চাল ডাল চাকরি বাকরি আবাস যা চুরি হয়েছে, যা হিন্দুরও চুরি হয়েছে, তা মুসলমানেরও চুরি হয়েছে। রাস্তাঘাটে যে ছেলে মেয়েগুলো শিক্ষিত হয়ে চাকরি না পেয়ে বসে রয়েছে, আন্দোলন করছে, সেখানে হিন্দু বাড়ির যেমন সাবিত্রী বসে রয়েছে, তেমন মুসলমান বাড়ির সাবিনাও বসে রয়েছে। তো তা হলেও সত্যিই প্রশ্ন, যাদের আবাস চুরি হয়েছে, হিন্দু মুসলমান সবারই চুরি করেছে তৃণমূল, তাহলে মুসলমানরা ভোট দিচ্ছে কেন? আবার বলছি ইমামদের কথায়। এবং ইমামরা ইলেকশনের আগে ফতোয়া জারি করেছিল, লিফলেট বিলি করেছিল, আপনাদের যতই চুরি চুরি করুক তৃণমূল, তৃণমূলকে ভোট দিতে হবে। সুতরাং দর্শকদের মনে প্রশ্নই আসছে যে তাহলে ইমামদের কথা শুনছে কেন বাকি মুসলমান সমাজ? জেনে রেখে দিন, মমতা বন্দ্যোপাধ্যায় একজন অত্যন্ত দক্ষ বা সোজা কথায় বলতে গেলে ধড়িবাজ রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি খুব ভালো করে জানেন যে মুসলমান সমাজ এখনো চলে সারিয়া নিয়ম মেনে, আইন মেনে। সারিয়ার আইনে বলা রয়েছে যে পরিবারের মধ্যে স্বামী স্ত্রী ভাই বোনের সম্পর্ক কি হবে, বা সম্পত্তির ভাগ কে বা কতটা পাবে, বা কে সম্পত্তি থেকে তাকে দূর করে দেওয়া হবে, তার একচ্ছত্র ক্ষমতা হোল্ড করেন ইমামরা। তারা মুখে যে বিচার করে দেবেন, মুসলমান পরিবারের সেই অনুযায়ী সম্পত্তি ভাগ হবে বা সম্পর্ক ভাঙবে বা গড়বে। এই ভয়েতে তারা ইমামদের চটাতে নাচে, তারা তাদেরই যে চুরি করে তৃণমূল, তাকে ভোট দিতে বাধ্য হয় এবং মুসলমান সমাজের ভোট পায় সাতচল্লিশ শতাংশের মধ্যে তিরিশ শতাংশই দেয় মুসলমান সমাজ, এবং অন্যান্য যে সাধারণ সমাজ রয়েছে হিন্দু বা অন্য ধর্মের লোকেরা, তারা পশ্চিমবঙ্গে যারা সত্তর শতাংশ, তারা মাত্র ভোট দিয়েছে তৃণমূলকে সতেরো শতাংশ, বাকি উনচল্লিশ শতাংশ ভোট দিয়েছেন সাধারণ ভোটার বিজেপিকে। তাহলে কার ভোট বেশি? মুসলমানদের। আমরা যে কারণেই তো আমরা দেশে বলছি যে আলাদা আলাদা কারুর জন্য আলাদা আইন বা কানুন হবে না, এক দেশ এক আইনের বন্দোবস্ত করতে হবে। আমাদের দেশের যারা নাগরিক রয়েছেন, তিনি হিন্দু হতে পারেন, মুসলমান হতে পারেন, শিখ হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, জৈন হতে পারেন, আহ উপজাতি জনজাতির লোক হতে পারেন, তাদের জন্য একই আইন যা সারা পৃথিবীতে সবকটা দেশে আছে। কিন্তু এখানেই পরিষ্কার, তৃণমূল সমেত কংগ্রেসীরা, আরো কিছু রাজনৈতিক দলেরা, যারা সহজ সরল মুসলমান সমাজকে ইমামদের ঘুষ দিয়ে বা কোনো কিছু পাইয়ে দিয়ে, একটা বড় অংশের ইমামকে, সবাই নয়, তাদেরকে দিয়ে এই সংখ্যালঘু সহজ সরল, তাদের কথায়, আমার কথায় বা আইনের কথায় যারা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সংখ্যাগুরু, তাদের ভোটটাকে কবজা করে এই সহজ সরল মুসলমান সমাজকে ঠকিয়ে তারা বারবার জিতে যাচ্ছে। আশা করি আপনিও স্পষ্ট হলেন এবং বাকিরাও স্পষ্ট হলেন। যে কারণে তারা ইউনিফর্ম সিভিল কোড চাইছে না, যা সারা পৃথিবীতে প্রত্যেকটা দেশের যে ধর্মেরই মানুষ থাকুক না কেন তাদের এই নিয়ম মেনে চলতে হয়। জেনে রেখে দিন, এই মুসলমান সমাজ যখন আমেরিকায় গিয়ে থাকে তখন কিন্তু তারা এক দেশ এক আইনই মেনে চলে, ওইখানে কোনো আন্দোলন বিপ্লব করে না। কিন্তু এখানে এসেই কংগ্রেসের সাহায্যে, তৃণমূলের সাহায্যে, অন্যান্য দলের সাহায্যে তারা এখানে গোপনে সারিয়া আইন মেনে তারা মুসলমান সমাজকে বোকা বানিয়ে সেই ভোটটাকে তারা বাক্সে পড়ে এবং দেশের উন্নয়নের পথে, একত্রিত হওয়ার পথে তারা কিন্তু বিভেদ বা বাধা তৈরি করে যাচ্ছে।
তাহলে কি এই কারণেই কোথাও গিয়ে যে আমরা কিছুদিন আগে শুভেন্দু অধিকারীর মুখে শুনলাম যে সংখ্যালঘু সেল বাতিল করার কথা, তিনি বললেন সংখ্যালঘু সেল রাষ্ট্রবাদী মুসলমান নয়, এতদিন পর্যন্ত আমরা যা বলে এসেছি, তো সেটা কি এই কারণেই আহ শুভেন্দুবাবুর মুখে এমন কথা শোনা গেল যেটা নিয়ে এত বিতর্ক?
দেখুন, শুভেন্দুবাবু যা বক্তব্য রেখেছেন তিনি তার বক্তব্যের ব্যাখ্যা স্পষ্ট করে দিয়েছেন। suvendu adhikari বলেছিলেন যারা আমাদের সঙ্গে রয়েছে আমরা তাদের সঙ্গে রয়েছি। উনি একবারও মুসলমান সমাজের নাম বলেছেন?
সংখ্যালঘু সেল বাতিল,
এক মিনিট, একবারও নাম বলেছেন? বলেননি।
এই যে সতেরো শতাংশ ভোট যেটা আমাদের সঙ্গে নেই, কেন্দ্র সরকার, দেখুন মানুষ রাজনৈতিক দলকে নিয়ে আসে তার জনজীবনকে ঠিক করবার জন্য, নাগরিক সুবিধেকে, স্বাচ্ছন্দ্যকে, একটা নাগরিক তিনি উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত যাই হোক না কেন তাকে পাইয়ে সম্মান দেওয়ার জন্য। কোনো সরকার, কেন্দ্র বা রাজ্য, কোনো প্রকল্প দিয়ে মানুষকে দয়া করে না। তারা যে কারণে মানুষের দ্বারা নির্বাচিত হয়ে সরকারে বসেছে, মন্ত্রী হয়েছে, তারা তাদের দায়িত্ব পালন করে মাত্র। কেন্দ্রের বিজেপি সরকার বা এনডিএ সরকার যা নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীত্বে চলছে, সেখানে একটাও কোনো নিয়ম নীতি, একটাও কোনো প্রকল্প নেই যে প্রকল্প হিন্দুদের জন্য শুধু রয়েছে, অন্য কোনো ধর্মের মানুষের জন্য নেই। সব ধর্মের মানুষের জন্যই সব প্রকল্প, হিন্দুর জন্য যা, মুসলমানের জন্য যা, খ্রিস্টানের জন্য যা, উপজাতি জনজাতির জন্য যা, সবার জন্য। বরং উপজাতি জনজাতিকে আর একটু বেশি প্রকল্পের সুযোগ সুবিধা দেওয়া হয়, যাতে তারা উঠে আসতে পারেন পিছিয়ে পড়া জায়গা থেকে। তাহলে আমি চাল, ডাল, চাকরি, রাস্তাঘাট, জল, এইমস, স্বাস্থ্য, সড়ক, আমি সমস্ত কিছু পাঠাচ্ছি তোমার জন্য, অথচ তুমি আমার পাশে দাঁড়াচ্ছ না। আমি তোমার জন্য এত করছি, তুমি ভোট দিচ্ছ তোমার প্রত্যেকটা অধিকার যে চুরি করছে সেই চোরকে, যে তোমার ক্ষতি করছে তাকে। এটা কি তারা অন্যায় করছেন না? সরকারের তো পরিষ্কার, সিপিএম, কংগ্রেস, বিজেপি ছেড়ে দিন, সরকার তো একটা পরিষেবা দেওয়ার সিস্টেম। তাহলে যে আমাকে সমস্ত পরিষেবা দিচ্ছে, যেটা আগে সবাই কথা দিয়েছিল কেউ দেয়নি, আমি তাকে ভোট দিচ্ছি না। রাজনৈতিক দলের নিয়মিততাই তারা সরকারে আসে, আমি ভালো কাজ করলে, নাগরিকের উপকার করলে যেন সে আমায় ভরসা করে ক্ষমতায় রেখে দেয়। তাই তো সারা ভারতবর্ষ তিনবার নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানালো। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বা দু একটা ছোটখাটো রাজ্যের ক্ষেত্রে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে, যারা কেন্দ্র থেকে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টানের জন্য যে প্রকল্পই পাঠাচ্ছে, কেন্দ্রের নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার চলছে, তাদের ভোট দিচ্ছে না। তাদের বাড়ি, চাল, ডাল, চাকরি যারা চুরি করছে, খাবার যারা চুরি করছে, তাদের ভোট দিচ্ছে। ভোট দিচ্ছে না, ভোট দেওয়াতে বাধ্য করা হচ্ছে একটা বড় অংশের দালাল ইমামকে কিছু মোটা টাকা দিয়ে বা কোনো ভাব ভালোবাসা পদ দিয়ে, সুবিধে দিয়ে কিনে নিয়ে। সোজা হিসেব। suvendu adhikari বলেছিলেন যে আমার পাশে রয়েছে, আমার সঙ্গে রয়েছে, আমি তার সঙ্গে রয়েছি। এর মধ্যে তো মুসলমানের কোনো সম্পর্ক নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, তিনি বলেছিলেন, তার ব্যাখ্যা তিনি দিয়েছেন, আমার নিজের মনে হয়েছে যেটা, যে নো নিড অফ সংখ্যালঘু সেল বা মোর্চা। আবার বলছি, আমার রাজ্যে দ্বিতীয় সংখ্যা গুরুর নাম মুসলমান সমাজ। সংখ্যালঘু কারা? পাঁচ পার্সেন্ট বা তার আশপাশে কারা?
তারা তো হচ্ছেন যারা খ্রিশ্চান, যারা জৈন, যারা পাঞ্জাবি, শিখ, যারা জনজাতি, উপজাতি, তাদের জন্য, তাদের কথা বলেছেন। আপনারা জোর করে আইন সংবিধানের বিরুদ্ধে এই কথাটাকে মেনে নিচ্ছেন কেন? আমার দেশের আইন, আমার দেশের সংখ্যা বলছে যে পাঁচ পার্সেন্ট বা তার আশপাশে যারা জন জনসংখ্যা তারা সংখ্যালঘু। আপনারা কেন জোর করে জেনেও এটা বিশ্বাস করতে চাইছেন না এবং লোককে ভুল বোঝাচ্ছেন যে মুসলমানরা সংখ্যালঘু? আমার রাজ্যে মুসলমানরা দ্বিতীয় সংখ্যা গুরু। এবার সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়ার জায়গায় বিরোধী দলনেতা ব্যাখ্যা দিয়েছেন যে সংখ্যালঘু মোর্চা তুলে দিয়ে তাদেরকে মেন স্ট্রিমের যে রাজনৈতিক চেয়ারগুলো আছে তাদের সঙ্গে সরাসরি যুক্ত করে দেওয়ার জন্যই তিনি এই কথা বলেছেন। এটা তার বক্তব্য।